অনেক দিন আগের কথা, গোপালগঞ্জ নামক একটি গ্রামে মোহন নামে এক কৃষক তার স্ত্রীকে নিয়ে বসবাস করত। মোহনের কাছে দুটো গরু ছিল, সেগুলো দিয়ে মোহন চাষবাস করত। এবছর মোহন তার চাষের জমিতে তরমুজ ফলানোর জন্য কাজ করতে থাকে। কিছুদিনের মধ্যে মোহনের জমিতে তরমুজ দিয়ে ভরে যায়।
আরে বাহ, এবার তো দেখছি অনেক তরমুজ হয়েছে। যাক, এবার তাহলে একটু লাভ হবে।
মোহন এসব ভেবে সব তরমুজ উপরে তুলে নেয় এবং গাড়িতে করে তার সব তরমুজ বাজারে নিয়ে যায় বিক্রি করার জন্য। বিক্রি করতে গিয়ে মোহন দেখে যে এবার তরমুজের দাম একেবারেই কম। এসব দেখে মোহন মন খারাপ করে তরমুজগুলো সাথে নিয়ে বাড়িতে চলে আসে।
কি গো, কি হয়েছে? তরমুজগুলো বাড়িতে নিয়ে এলে যে?
আমাদের ভাগ্যটাই খারাপ। এত কষ্ট করে তরমুজগুলো চাষ করলাম, কিন্তু এখন এর ন্যায্য মূল্য পাচ্ছি না। কি যে করব কিছুই বুঝতে পারছি না।
এসব বলে মোহন মন খারাপ করে ঘরের সামনে বসে থাকে। তখন মোহনের ঘরের পাশ দিয়ে তার বন্ধু রনি যাচ্ছিল। রনি দেখে যে মোহন ঘরের সামনে মন খারাপ করে বসে আছে। তখন রনি মোহনের কাছে আসে আর বলে,
আরে মোহন, কি হয়েছে তোমার? তুমি মন খারাপ করে বসে আছো কেন? আর হ্যাঁ, তোমার তরমুজের ব্যবসার কি খবর? কি যে বলবো রনি, এত কষ্ট করে তরমুজগুলো ফলিয়েছি, কিন্তু এখন তরমুজের দাম একেবারেই কমে গেছে। এজন্য আমি আর বাজারে তরমুজগুলো বিক্রি করিনি, সাথে করেই বাড়িতে নিয়ে এসেছি। এখন এগুলো কি যে করব কিছুই বুঝতে পারছি না। মোহন, তোমার তো একটা গাড়ি আছে তাই না?
হ্যাঁ, একটা গাড়ি আছে তো। কেন, কি হয়েছে?
মোহন, তুমি একটা কাজ করো, তুমি তোমার সব তরমুজগুলো গাড়িতে করে নিয়ে রাস্তা রাস্তায় বিক্রি করতে পারো। এতে তোমার তরমুজও বিক্রি করা হবে, আর এর সাথে খুব ভালো লাভও হবে। এই কিছুদিন আগে আমার বড় ভাইও এভাবে অনেক টাকা আয় করেছে।
এসব বলে রনি সেখান থেকে চলে যায়। পরদিন যখন সকাল হলো, তখন মোহন তরমুজগুলো গাড়িতে করে নিয়ে বেরিয়ে পড়ে। মোহন তার তরমুজগুলো একটি রাস্তার পাশে নিয়ে বসে থাকে। মোহনের ভালো তরমুজ দেখে লোকজন কিছুক্ষণের মধ্যেই তার সব তরমুজ কিনে নিয়ে যায়। এসব দেখে মোহন অনেক খুশি হয়ে যায় আর হাসি মুখে বাড়িতে চলে আসে।
মোহনের বাড়ির পাশে রামু নামে একজন লোভী কৃষক থাকত। সে সব সময় চেত কিভাবে কম কাজ করে বেশি টাকা আয় করা যায়।
আরে, মোহন এত টাকা কোথায় পেল? আমাকে জানতে হবে যে ও এত টাকা কোথা থেকে পেয়েছে। হুম।
তখন রামু মোহনের ঘরের জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে যে মোহন এত টাকা কোথা থেকে পেল। তখন সে জানতে পারে মোহন তরমুজ বিক্রি করে এত টাকা আয় করেছে।
আচ্ছা, তাহলে এবার বুঝতে পেরেছি মোহন তরমুজ বিক্রি করে এত টাকা আয় করেছে। আমিও না হলে কাল থেকে তরমুজ চাষ করা শুরু করব। তরমুজ চাষ করে সেগুলো বিক্রি করে আমিও অনেক টাকা আয় করব। হুম।
এসব ভেবে রামু পরদিন থেকে তরমুজ চাষের জন্য মাঠে চলে যায় আর অনেক পরিশ্রম করতে থাকে। তরমুজ যখন সামান্য বড় হলো তখন সে ভাবতে থাকে,
উম, তরমুজ তো বড়ই হচ্ছে না, আর এদিক দিয়ে তো তরমুজের দামও কমে যাচ্ছে। হুম, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমি যদি তরমুজ বড় করার কেমিক্যাল ব্যবহার করি তাহলে তো অনেক তাড়াতাড়ি তরমুজগুলো বড় হয়ে যাবে, আর তখন আমি তরমুজগুলো বিক্রি করে অনেক টাকা আয় করব। হুম, এটাই ঠিক হবে।
রামু এসব ভেবে তার তরমুজ খেতে অনেক ধরনের কেমিক্যাল ব্যবহার করে। এই কেমিক্যাল ব্যবহার করার কারণে তরমুজ তো বড় হয়েছে, কিন্তু এর ভেতরটা লাল হয়নি।
আরে, আমার তরমুজের ভেতরটা এত সাদা কেন? না, এখন আমি এগুলো বিক্রি করব কিভাবে? আর লোকজন তো দেখে শুনে খারাপ তরমুজ কিনবে না। হুম, দেখি এখন কি করা যায়।
এসব ভেবে রামু সেই তরমুজগুলো নিয়ে যায় বাজারে বিক্রি করার জন্য। কিন্তু তরমুজের ভেতরটা সাদা হওয়ার কারণে কেউই তার তরমুজ কিনতে চায় না। অন্যদিকে সবাই মোহনের লাল তরমুজ অনেক পছন্দ করত।
এই মোহন লোকজনকে যে কি জাদু করে রেখেছে, সবাই ওর কাছ থেকে তরমুজ কিনছে, কিন্তু আমার কাছ থেকে কেউই তরমুজ কিনতে আসছে না।
রামু এসব দেখে মোহনের ওপর অনেক রাগ হতে থাকে।
এই মোহন অনেক বেড়েছে, আর না, আমি আজ রাতেই ওর ঘর থেকে ওর জমানো সব টাকা চুরি করে নিয়ে আসব, তাহলেই ওর শিক্ষা হবে। হুম।
এসব ভেবে রামু সেদিন রাতে মোহনের ঘর থেকে তরমুজ বিক্রি করার সব টাকা চুরি করে নিয়ে আসে। পরদিন যখন সকাল হলো তখন মোহন দেখে তার ঘরে টাকার বাক্সটি নেই। এই দেখে মোহন অনেক কান্না করতে থাকে। তখন তার স্ত্রী সেখানে আসে আর বলে,
শুনছো, মন খারাপ করো না, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আর মন খারাপ করে কি হবে? শোনো, আমার কাছে কিছু জমানো টাকা আছে, এগুলো দিয়ে তুমি আবার ব্যবসা শুরু করো, নিশ্চয়ই তুমি আবার সফল হবে।
স্ত্রীর মুখে এসব কথা শুনে মোহনের মনে একটু সাহস আসে, আর তখন থেকে সে আবারও তরমুজ চাষ করতে শুরু করে। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন যখন মোহন তরমুজ তুলতে মাঠে যায়, তখন সে দেখে তার জমিতে অনেক বড় একটি তরমুজ চকচক করছে। এসব দেখে মোহন একেবারে আশ্চর্য হয়ে যায়। তখন সেখানে একটি পরী আসে আর বলে,
মোহন, তুমি ভয় পেও না, আমি পরীলোক থেকে এসেছি, আর এখানে এসে আমি অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তাই তোমার এখান থেকে একটা তরমুজ খেয়েছি। সত্যি তোমার ক্ষেতের তরমুজগুলো অনেক মিষ্টি আর সুস্বাদু। আমি তোমার ক্ষেতের তরমুজ খেয়ে অনেক খুশি হয়েছি। এই নাও, এটা হচ্ছে জাদুর তরমুজ। এর কাছ থেকে তুমি যখন যা চাবে তখন তুমি তা পেয়ে যাবে। এটা তোমার সব দুঃখ দূর করে দেবে।
ধন্যবাদ পরী, আমি অনেক খুশি হয়েছি।
তাহলে এখন আমি আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এসব বলে পরী সেখান থেকে চলে যায়। আর তখন থেকেই মোহন জাদুর তরমুজের কাছে যা কিছু চায় তাই পেয়ে যায়। এভাবেই ধীরে ধীরে মোহন অনেক বড়লোক হয়ে যায়।
তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের এই গল্পটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।